প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 10 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে এবং এই কারণে দেশের বিস্তীর্ণ অঞ্চলে আজ এবং আগামীকাল 11ই অক্টোবর এবং 12ই অক্টোবর পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, ঘূর্ণাবর্তটি কতটা শক্তিশালী হতে পারে এবং কোথায় কীরকম প্রভাব বিস্তার করবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন প্রতিদিন নিয়মিত এইরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, তাই সকলকেই শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী 5 দিনের মধ্যে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপরে স্বাভাবিকভাবে কিছুটা কম সক্রিয়, তবে আগামী দুদিন আজ 24 ঘন্টা এবং আগামীকাল পরশু পর্যন্ত 12 তারিখ পর্যন্ত কিছুটা সক্রিয় অবস্থায় থাকবে এবং এই কারণে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ু দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। তো এই অবস্থায় মৌসুমী বায়ুর কিছুটা সক্রিয়তা বৃদ্ধির কারণে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আগামী 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা কিছুটা থাকবে। মোটামুটি 12 তারিখের পর থেকে আবহাওয়া শুষ্ক হবে বলে আবহাওয়া দপ্তর থেকেও জানাচ্ছে। তো আজ সারাদিনে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব। তো আজ ভোরের মধ্যে, সকাল থেকে ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, মধ্যরাত থেকে 10ই অক্টোবর মধ্যরাত থেকে ভোরের মধ্যে একটি ছোটখাটো ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে উপকূলবর্তী এলাকায়। এই জন্য উপকূলবর্তী এলাকার এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, হাতিয়া, সন্দ্বীপে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ এবং ঝোড়ো হাওয়া সহ হতে পারে। সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের দক্ষিণ শ্রীপুর, বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জামালগঞ্জ এই সমস্ত এলাকায় এবং এদিকে মৌলভীবাজার এবং ত্রিপুরার কিছু ধর্মনগর, এদিকে কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশে কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালের মধ্যে।
পরবর্তী সময়ে সকাল 8টা থেকে 9টার মধ্যে উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বৃদ্ধি পেতে পারে এবং এই কারণে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় নোয়াখালী, মতিরহাট, ভোলা, দৌলতখান, হাতিয়া, সন্দ্বীপে এবং এদিকে চরফ্যাশনের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে ঘূর্ণাবর্তটি আরও একটু শক্তিশালী হবে এবং ছোটোখাটো একটি লঘুচাপ হিসেবে উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করবে। পরবর্তী সময়ে ঘূর্ণাবর্তটি কিছুটা উপকূলবর্তী এলাকার কাছাকাছি অবস্থান করবে দুপুরের দিকে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দুপুর 2টোর পর থেকে এইদিকে খুলনা ও বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। মাগুরা, বালিয়াকান্দি, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, এদিকে পাথরঘাটা, জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিনের আশেপাশে কিছু জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, লাংডু, মানিকছড়ি, খাগড়াছড়ি এবং এদিকে রাজস্থলী, রোয়ানছড়ি এবং থানচি, চকরিয়ার আশেপাশে কিছু জায়গায়, আলীকদম, টিন্ডু এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও বজ্রসহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, সরিষাবাড়ি এই কয়েকটি জায়গায় মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে বিকেলের দিকে সন্ধ্যার আশেপাশে ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা এবং এদিকে কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা এবং এদিকে লাকসাম, ছাগলনাইয়া, দাগনভূঞা, 14 গ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে। খুলনা বিভাগেও সন্ধ্যা থেকে রাতের মধ্যে সাতক্ষীরার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে বরিশাল বিভাগের লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন এবং এদিকে পাথরঘাটা, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে রাতের দিকে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায় রাজস্থলী, রোয়ানছড়ি এবং এদিকে আলিক্যং, পাইন্দু, মুনলাই, এদিকে কালাউজান, সাতকানিয়া, আনোয়ারা এবং চট্টগ্রামের আশেপাশে কিছু জায়গায়, কুতুবদিয়ার আশেপাশে কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ উত্তর বঙ্গোপসাগরেও হতে পারে। সিলেট বিভাগেও ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে জয়ন্তিয়াপুর, চরখাই, জকিগঞ্জ, বিয়ানীবাজার এই কয়েকটি জায়গায়। পরবর্তী সময় মধ্যরাতের দিকে ময়মনসিংহ বিভাগে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের এবং সিলেট বিভাগের ফেনেরবাগ, পাথরিয়া, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, দক্ষিণ শ্রীপুর, কলমাকন্দ, পোগলা, বরহট্ট, গগলাজোর, ধর্মপাশা, জারিয়া, জাঞ্জাল, নেত্রকোনার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত সহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল 11ই অক্টোবর ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সিলেট ময়মনসিংহ বিভাগে, সিলেট বিভাগের কমলগঞ্জ এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা, এছাড়া লাখাই, শায়েস্তাগঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, ময়মনসিংহ বিভাগ এর বিশ্বম্ভরপুর, দক্ষিণ শ্রীপুর, ধর্মপাশা, বরহট্ট, পোগলা, কলমাকন্দ, জারিয়া, জাঞ্জাল, গাগলাজোর, তেলেগাতি, নেত্রকোনা, কেন্দুয়া এবং ঈশ্বরগঞ্জের আশেপাশে, ফেনেরবাকের আশেপাশে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরের মধ্যে। এবং এছাড়াও ধামরাই, বনস্থল, কাপাসিয়া আশেপাশেও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আগামীকাল মোটামুটি 11ই অক্টোবর সকালের দিকে, মধ্যরাত থেকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগের সিলেট ও ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, দক্ষিণ শ্রীপুর, ধর্মপাশা, ফেনেরবাগ, পাথারিয়া, পোগলা, বরহট্ট, নেত্রকোনা এই সমস্ত জায়গায়। এছাড়া মৌলভীবাজারের আশেপাশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কাপাসিয়া, নগরপুর এবং তার আশেপাশে কিছু জায়গায়, ধামরাই, বনস্থল এই সমস্ত জায়গায়। এছাড়া এদিকে মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, খুলনা এবং এদিকে মাদারীপুর, রায়পুর এবং লাকসাম, এদিকে চাঁদপুর, শরীয়তপুর, বড়চাঁদকালিয়া, রায়পুর, জাকসিন, মতিরহাট, ভোলা, দৌলত খান, বুরহানুদ্দিন, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এবং এদিকে নোয়াখালী, মতিরহাট, চৌমুহনী, দাগনভূঞা, চৌদ্দগ্রাম, সোনাইমুড়ি, চাটখিল এবং এদিকে ছাগলনাইয়ার আশেপাশে মাঝারি থেকে ভারী তীব্র বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল 11ই অক্টোবর সকালের মধ্যে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আগামীকাল দিনের বেলাতেও ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী হয়ে উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত ঘটাতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগে আগামীকাল আজ মধ্যরাত থেকেই আগামীকাল সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে এবং দেশের বিস্তীর্ণ এলাকায় প্রভাব বিস্তার করতে পারে। মাঝারি থেকে ভারী বর্ষণ অনেক জায়গাতেই হবে আগামী পরশুদিন পর্যন্ত, অর্থাৎ আগামী 48 ঘন্টা সারা দেশ জুড়ে বিস্তীর্ণ অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার আভাস। আরও একটি সতর্কবার্তা যা দেখা যাচ্ছে, ইন্দোনেশিয়ার আশেপাশে আগামী এই মাসের শেষের দিকে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা কিন্তু পরবর্তী সময়ে Cyclone বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত খবর আমরা পরবর্তীতে আবার জানাবো কি হতে পারে এবং ঘূর্ণিঝড় কোন দিকে গতিশীল হবে। তো দর্শক, চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।